হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। অনেক রকমের ভিডিও তো দেখিয়েছি, জানি না কতটা ভালো লেগেছে আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে এমন একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি, দেখুন। গেছো ইঁদুর, গেছো ইঁদুরের অত্যাচারে ঘরের খাবার দাবার, আলু, শাক সবজি, মাছ, মাংস কিচ্ছু থাকে না। এর অত্যাচারে সব খাবার দাবার সব কোথায় চলে যায় তার নাই ঠিক। নিমিষের মধ্যে 5-10 কেজি আলু এরা খেয়ে নেয়। এই যে দেখুন, এখন চুপ করে আছে, কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, এমন ভাব দেখাচ্ছে। আমার 5 কেজি আলু খেয়ে নিয়েছে, ডিম খেয়ে নেয়, মাছ খেয়ে নেয়, মাংস খেয়ে নেয়। আজকে বাধ্য হয়ে ঝাঁকা দিয়েছি। আজ লোভে পড়ে বাধ্য হয়ে ও ধরা দিয়েছে। প্রত্যেক দিন চেষ্টা করি, কিছুতেই ধরতে পারি না। আজ কি ভাগ্যিস সকাল সকাল পুচু মায়ের খাবার তৈরি করে রুটি দিয়ে ঘরে চুপ করে বসেছিলাম। তারপর দেখছি ঝাঁকার আওয়াজ। দৌড়ে আসার সঙ্গে সঙ্গে ওকে খাঁচাবন্দি করা হয় এবং ছটপট করছে পালানোর জন্য। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কতটা ভালো হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি বলছি, আমার কথাগুলো শুনছে, ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে শুনছে। দেখতে খুবই সুন্দর, আমার খুব ভালো লাগছে দেখতে ইঁদুরটা। কিন্তু দুঃখের বিষয়, ও সব খাবার দাবার খেয়ে নিয়েছে। এই জন্য ওকে দেখি পুচু মায়ের বাবা আসলে কি করা যায়। এই খাঁচায় রেখে দেবো, খুব ছটফট করছে, পালিয়ে না যায়, তাই পিঁড়ি চাপা দিয়ে রেখে দিয়েছি। সাইড দিয়ে পিঁড়ি দিয়ে দিয়েছি, ওপাশ দিয়ে দুটো শিক দিয়ে দিয়েছি, থাক আটকে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।